Hello friends, good evening. আজকে হচ্ছে আঠাশে জুলাই আর হচ্ছে সানডে। তা আজকে এসেছি আমার মাসির বাড়িতে সানডেটা উপভোগ করার জন্য। তা এখন ঘড়ি কাটার টাইম বাজে হচ্ছে বিকেল চারটে। ইভিনিং টাইম থেকে এই ব্লগটা শুরু করলাম, চারটে পঁয়ত্রিশ বাজে। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বসে আছি। আর এবার খেতে দিচ্ছে, মানে দাদাভাইদের খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে এবার খাবার সাজানো হচ্ছে, আমরা খেতে বসবো। তা আমার মাসির বাড়িটা কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তা চলো পুরো ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে বুঝিয়ে দিও। আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করো। আর এরকম নতুন নতুন ব্লগ আবার আসতে চলেছে। তা চলো কী কী করি, সাথে থাকার সঙ্গে থাকো মোটামুটি। তা চলো খাবারগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখি। তো দেখো বাবাই খাচ্ছে, আর হচ্ছে আলু ভাজি রয়েছে, সব মাসি রান্না করেছে। আলু ভাজি আছে, বেগুন ভাজি আছে, ভাত আছে, রাইস। আর এদিকে হচ্ছে আমরা ইলিশ মাছ খাইনি, এখানে হচ্ছে ভেটকি মাছ আছে, ডাল আছে, এই যে ইলিশ মাছ যেটা বললাম, মাটন, আর হচ্ছে স্যালাড, আর হচ্ছে এটা ফুলকপি দিয়ে হচ্ছে ভেটকি মাছ। তো কিরম লাগছে তোমার? হ্যাঁ দারুণ। দেখো গাইস, এই একটা আমার মাসির রুম। দাঁড়াও লাইটের সুইচটা। তো ফ্রেন্ডস দেখো এই একটা রুম তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তা দারুণ দারুণ লাগছে গাইস, এসি চলছে। আর আমরা এসেছি অনেকটা জার্নি করে, তো মেশো আসার সঙ্গে সঙ্গেই হচ্ছে মিষ্টি টিষ্টি চা টা সব কিছু খেয়েছি। আর কীরকম লাগছে তোমাদের? আর এখানটা না আমার মেশো একটা ঠাকুরের সিংহাসন মতন করেছে, মানে পাথরের, সেটা খুব সুন্দর জানো তো। আর ডেকোরেশনটা একদম জাস্ট ও মাই গড। তা চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই একটা রুম রয়েছে, ডাইনিং রুম একটা রয়েছে, আর একটা পাশে একটা রুম রয়েছে, কিচেন আছে। তা চলো তোমাদেরকে সব কিছু দেখি। তো দেখো গাইস, এই হচ্ছে ফল সিলিং, আর হচ্ছে এই একটা কাবার্ড রয়েছে, দেখতেই পাচ্ছ, এই যে হাই, আর হচ্ছে কাবার্ড। আর এই চেয়ারগুলো জাস্ট ও মাই গড, কি দারুণ চেয়ারগুলো জানো গাইস। আমি তো বসেছিলাম। এই হলো আর রকিং চেয়ার টাইপের এই একটা চেয়ার, আর হচ্ছে এই যে ফল সিলিং রয়েছে, এসি রয়েছে, আর আছে উইন্ডো রয়েছে, আর এই যে এইটা হচ্ছে ঠাকুরের সিংহাসনটা রয়েছে। তো চলো কি খাচ্ছিস?
চলো চলো তাড়াতাড়ি।
আইসক্রিম। চলো খাবি, চলো চলো। হুম তো ফ্রেন্ডস এখন আমরা খেয়ে যাচ্ছি ছাদে, আর এদিকে লিফটে উঠিনি, হেঁটে হেঁটে উঠছি সিঁড়ি দিয়ে।
আমার আইসক্রিম?
রয়েছে আস্তে বাপরে খেলে সামনে যাবো।
না না। ওয়াও, এখান থেকেই কি দারুণ লাগছে।
দারুণ লাগছে। কই গেল সাথে?
বাবা, হ্যাঁ।
হুগলি সেতু, হাওড়া ব্রিজ, দাঁড়াও দেখায়। এই দেখো, দেখতে পাচ্ছ ভিউটা? এই দেখো
ওই সেই চুয়ার দেখা যাচ্ছে না?
হুম, ওই যে চূড়াটা, ওই যে এইদিকে ট্রেনটা দাঁড়িয়ে আছে, তার পাশে কেউ শুধু। আর এটা হচ্ছে ওই বিয়াল্লিশ আর ওই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে।
এই চূড়ার দেখা যাচ্ছে।
এই যে হাওড়া ব্রিজটা এইদিকে, আমাকে ওই দিকটা থেকে হাওড়া ব্রিজটা ভালো দেখা যায়। এই যে এই কোণ দিয়ে সোজাসুজি হাওড়া ব্রিজটা।
কি সুন্দর।
গাইস দেখো আশেপাশের লোকেশনটা বেশ সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর লাগছে। এক্ষুনি কটা ঘুড়ি উঠছিল, কিন্তু ঘুড়িগুলো এখন দেখতে পাচ্ছি না। ওই যে দাঁড়াও, I think দেখতে পাচ্ছি এবার। এক সেকেন্ড, কোন দিকে ঘুড়ি উঠছে দেখাচ্ছি। ওখানে I think কৃষ্ণচূড়া গাছ আছে। আমার ফাদার কোথায় গেল দেখাচ্ছি। ঘুড়ি উঠতা হে, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়।
তাল গাছটা দেখা, তাল হয়ে রয়েছে, এই তাল, এটা জুম করে দেখা, তাল হয়ে রয়েছে।
কই তাল গাছ? ওই তো, I ওয়াও, তাল হয়েছে। What a view, what a view guys, what a view. ঘুড়িগুলো উঠছে, ভালোই লাগছে। হ্যাঁ এই তো, তোমাকে নেবো না, হতে পারে। This like a পুকুর।
কি সুন্দর একটা পুকুর রয়েছে,
হুম,
খুব সুন্দর।
হ্যাঁ কৃষ্ণ, এটা কৃষ্ণচূড়া গাছ না এটা?
হ্যাঁ, ওটা এ করে দিয়ে জুম করে দেখা।
দেখো এখানে আর একটা বড় ঝিল আছে, অনেকটাই বড় ঝিলটা, এখান থেকে ছোট লাগে কিন্তু অনেকটা বড় ঝিল। এখান থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, হাওড়া ব্রিজ। খুব সুন্দর জায়গাটা, হাওয়াটা খুব সুন্দর আছে। চলো এখান থেকে আকাশটা কি দারুণ লাগছে।
ঘিঞ্জি এলাকা,
হ্যাঁ
করে ভিআইপি মুখ থেকে আর তোদের ভেতরটা যেতে গেলে সে গাড়ি ঘোড়া কিলবিল কিলবিল করছে লোক।
ঘিঞ্জি এরিয়া। কিন্তু এই পরিবেশটা মানে
ও সো গাইস, এতক্ষণ ছাদে ছিলাম আর এখন একটুখানি এসে খাটে বসলাম, বিশাল গরম লাগছে। ও একটু রিল্যাক্স করবো এবার দশ পনেরো। সো ইয়া, এবার বোর লাগছে, একটুখানি শোবো। অনেকগুলো ফটো তুলেছি কিন্তু সবকটা বাজে উঠেছে। সো চলো একটুখানি শুই এবার, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এতটা খেয়েছি না।
হ্যাঁ, ছাদে গেছিলাম, আর ছাদের থেকে এসে গরম লেগে গেছে, তাই জন্য একটুখানি এসিটা ছেড়ে দিল মিশো। ওই ঘরে এসি তো আলাদা রয়েছে, এই ঘরেও আলাদা এসি, আর ছেড়ে দিল। আর একটুখানি এসে একটু রিল্যাক্সে বসলাম। আর শর্টগুলো কেমন লেগেছে তোমরা অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলবে। আর এরপরে রওনা দিয়ে দেবো। আর এই মাসে হচ্ছে আমার সবকটা মাসেই ফেভারিট, আমার সব থেকে প্রিয়। আর ছোটো মাসি, হ্যাঁ, তা চলো এবার বাড়ি যাবো, দুটো দুটো রওনা দেবো।
এটা একটুখানি বেশি।
আর কেমন লাগছে তোমরা কিন্তু একটা কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? আর একটা লাইক দিয়ে বুঝিয়ে দেবে। I love you.
মানে ব্যালকনিতে, তো ব্যালকনিতে দাঁড়িয়েছি, যে লাইট ফাইটগুলো সব জ্বালানো জ্বালালাম আমি, জ্বালছিল না, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে, তো ওই জন্য লাইটটা জ্বালালাম। জ্বালিয়ে একটু এখানে ফটো তুলছি। আমার তো আজকে ফটো আর ফটো তুলি যায়।